নমস্কার বন্ধুরা, বিচিত্রার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কদিন আগে একটা পার্কে ঘুরতে গিয়েছিলাম। চলুন সেই পার্কটাই আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। পার্কের পরিবেশটা অপূর্ব সুন্দর। এখানে অনেক হাঁস জলে চড়ে, পুকুরটির মধ্যে অনেক মাছ আছে। ওদেরকে খেতে দিলেই কাছে এসে খেতে থাকে। একটু পরেই আপনারা দেখতে পাবেন। কৌস্তুভ এখানে বসে আছে, শান্ত পরিবেশটা ওর খুব ভালো লাগছে। ভীষণ সুন্দর একটি পার্ক, জলের ফোয়ারা চলছে। আর এখানে রাজহাঁসগুলো সব বসে আছে আর পাতি হাঁসগুলো ভেসে ভেসে আসছে। চারপাশটা দেখুন বন্ধুরা, কি সুন্দর কি অপূর্ব লাগছে, তাই না? এখানে বসে থাকলে মনটা ভরে যায়। পুকুরের এই শান্ত শীতল বাতাস আর চারপাশের পরিবেশটা মনটাকে ভরিয়ে তোলে। এখানে দেখুন পুকুরের সব মাছগুলো এখানে খেলা করছে আর হাঁসগুলো উপরে উঠে বসে আছে। এই পরিবেশটা তো আমার খুবই ভালো লাগে, আমি খুব এনজয় করি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন আরেকটু ঘুরি, চারপাশটা আরেকটু আপনাদেরকে দেখাই। এখন সন্ধে হয়ে গেছে, চারিদিকে আলো ঝলমল করছে আর আমার মোবাইলেরও চার্জ শেষ হয়ে এসছে, তাই বেশি ভিডিও করতে পারবো না, বেশি কিছু দেখাতে পারবো না। যতটুকু সম্ভব আপনাদের কাছে তুলে ধরছি। এখানে খুব বড় একটা টিভি স্ক্রিন আছে যেটাতে ভিডিও চলে, সেটা এখন আর আপনাদেরকে দেখাতে পারছি না। পরে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওয় আরও অনেক কিছু জিনিস আছে সেগুলো দেখাবো। বাচ্চাদের এন্টারটেন করার জন্য অনেক রকম চড়ার জিনিস আছে, বড়দের জন্য বিভিন্ন রকম ব্যায়ামের ব্যবস্থা আছে। সবটা একটা ভিডিওতে আনা সম্ভব নয়, তাই আবার পরে কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবার আপনাদেরকে দেখাবো। এই পার্কটার নাম এপিজে আব্দুল কালাম পার্ক, আবার অনেকেই মিতালী পার্ক নামে চেনে। এটা কলকাতার মধ্যে পড়ে।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।